मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো দোস্ত, সবাই কেমন আছেন? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা এত বড় কম্পিটিশান হতে চলেছে বন্ধুরা। কম্পিটিশানটা বলতে আমাদের এখানে হয় বাঁশবেড়িয়া, খতরনাক কম্পিটিশান, নাম করা কম্পিটিশান। তো বাঁশবেড়িয়াতে একটা কম্পিটিশান হতে চলেছে। গত বছর যে জায়গায় পাওয়ার ছিল, পাওয়ারে কিন্তু 10-9 ছিল, সঙ্গে 4-4 ছিল। তো সেই জায়গায় কিন্তু আমাদের নন্দকুমারের Msb Music সেটা ভাড়া হয়েছে। তো নন্দকুমারের Msb Music বাবুদার সঙ্গে গতকালকে রাতে কথা হয়েছে এবং উনি বললেন উনি মোটামুটি রেডি হয়েই যাবেন ওখানে কম্পিটিশানের জন্য। তো কি নিয়ে যাবে সেটা এখনও কিন্তু বলেনি। তো আমার যেটা আন্দাজ, তো তিনটা 4-4 সেটা হয়তো নিয়ে যাবে, কারণ 24টা মাল বলছে, তো তিনটা 4-4 সেটা নিয়ে যাবে, কারণ ওর কাছে কিন্তু 10-9 বা 8-9 এরকম নেই। তো ওটা ছিল আগে বিক্রি করে দিয়েছে। তো এখন 4-4 সেট কিন্তু বাবুদার তিনখানা থেকে চারখানা প্রায় হয়ে গেছে। তো আবার একটা রিসেন্ট কিন্তু সেট করে নিয়ে এসছে বি ক্যাবিনেট থেকে। তো ওই সেট আপটা কিন্তু আপডেট মডেলের সেট আপ, যেটা আমি কালকে তোমাদেরকে ডিভোর্সিট থেকে বেশ কিছুটা দূরে হুগলিতে যে বর্মন বাজছিল, কালকে সকালে একটা ভিডিও দিয়েছি, অবশ্যই তোমরা গিয়ে দেখে নিতে পারো তো কীরকম বাজাচ্ছে। ওই যে 2000 ওয়াটের যে আপডেট মডেলটা, তো যে আপডেট মডেলটা হচ্ছে, তো ওই 2000 ওয়াটের যে আপডেট মডেলটা হচ্ছে, ওই মডেলটাই কিন্তু ওখানে একটা সেট আপ রেডি করেছে বাবুদা। তো ওই সেট আপটাই কিন্তু নিয়ে যায় বাঁশবেড়িয়াতে একটা, সম্ভবত ওটা মাঝে থাকবে আর দু সাইডে আর দুটো সেট আপ থাকে, টোটাল কিন্তু তিনটা 4-4 সেট আপ নিয়ে যাবে ওখানে। তো যেটা কথা হয়েছে এটা জানতে পেরেছি। তো তিনটা 4-4 সেট আপ নিয়ে যাবে। তো বেশিরভাগই ব্যাসে কিন্তু 2000 ওয়াটের স্পিকার লাগানো থাকবে আমার যেটা ধারণা। তবে আমি যেটা আওয়াজ মানে যেটা গিয়ে গিয়ে জানতে পেরেছি যে পুরোনো ক্যাবিনেট মানে আগের ক্যাবিনেটে যে 2000 ওয়াটের স্পিকার লাগানো হয় যে আওয়াজ হয়, তার তুলনায় যদি যে রিসেন্ট যে আপডেট মডেলটা বি ক্যাবিনেট থেকে বেরিয়েছে 2000 ওয়াট লাগানোর জন্য যে জায়গাটা তৈরি করেছে নতুন আপডেট ব্যাস, তো ওটা কিন্তু খতরনাক প্রেসার হচ্ছে। তো বসে বাজছিল, সেই কারণে খুব খতরনাক প্রেসার হচ্ছে। কালকে কিন্তু গিয়েছিলাম বর্মনের কাছে, দারুণ বাজাচ্ছে। তবে থ্রোয়িংটা বেশ কিছুটা হচ্ছে না সেটা আমার মনে হয়, তবে সাউন্ড এখনো দাঁড়ায়নি। তো নতুন সেট আপ তো দাঁড় করাতে কার্তিকা গিয়েছিল ওখানে, তো কার্তিকা দাঁড় করাতে সময় লাগবে, সেই কারণে হয়তো সাউন্ডটা দাঁড়, কিন্তু ব্যাসের যে কোয়ালিটিটা, ওজনটা হচ্ছে, ওজনটা খতরনাক হচ্ছে বন্ধুরা। তো পাওয়ার টাওয়ারে যেরকম ওজন হয় সেম ওজন কিন্তু হচ্ছে ওই নতুন আপডেট মডেলে যে বেসটা রয়েছে সেই বেসের আপডেট মডেলে ওই একটা কিন্তু সেট আপটা নিয়ে যাবে ওখানে Mt Music. আর হ্যাঁ, Mt Music নয়, Mt Music Max, এই লেখাটা কিন্তু হয়েছে নেটে, তোমরা জ্বালিয়ে তোমরা হয়তো এন্টারটেনমেন্ট অভিজিতার ভিডিওতে হয়তো তোমরা দেখেছো, আর বা রামনগর Box competition, এই দুজন আমার খুব ভালো বন্ধু, ওদের ভিডিওতে হয়তো দেখেছো তোমরা।
তো Mt Music Max লেখাটা হয়েছে, তো ওই ম্যাক্স লেখাটা সম্ভবত মাঝে বসবে একটা সেট আপ, আর দু সাইডে সম্ভবত প্রো লেখা সেই সেট আপটা সেটা বসবে। তো খতরনাক খুব কম্পিটিশান হতে চলেছে এই দিকে, মানে পাওয়ারের ক্লাবটা। আর পাওয়ারের উল্টো দিকে যে ক্লাবটা রয়েছে সেটা গতবারে ছিল কিন্তু সাউন্ড প্লাসের একটা সেট আপ, তার সঙ্গে ছিল কিন্তু বন্ধুরা ডায়মন্ডের একটা সেট আপ। তো এবারে কিন্তু সেই ক্লাবে বন্ধুরা ভাড়া হয়েছে Msb Music. তোমরা জানো হয়তো কি জানো কিনা জানি না, তো আমি আবার বলে দিচ্ছি তোমাদেরকে, মনে করিয়ে দিচ্ছি। তো ওখানে কিন্তু Msb Music ভাড়া হয়েছে। তো ওটা কিন্তু অনেকে জানে, ময়না কিন্তু ময়না নয় বন্ধুরা, তো ওটা কিন্তু আমাদের বরগোদা গোদা যে জায়গাটা রয়েছে ওটা কিন্তু নন্দকুমার থানা এরিয়ার মধ্যে পড়ছে। তো ওটা ময়নার এমএসবি নয়, কিন্তু ওটা নন্দকুমারের এসবি। তো তাহলে লড়াইটা কিন্তু দুটো নন্দকুমারের সেট আপের মধ্যেই হচ্ছে। তো হ্যাঁ, ওটা বলতে বলতে বললে অন্যদিকে চলে গেছে, যাই হোক। তো কালকে রাতে কিন্তু কথা হয়েছে, তো মালিক যে এমএসবির যে মালিক রয়েছে, তো ওনার সেট আপ এখন কিন্তু ফিল্ডে রয়েছে, সেই কারণে আমি গোডাউনে যাবো বলছিলাম আর যেতে পারিনি। তো যাই হোক, 24 তারিখ কম্পিটিশান, সম্ভবত 23 তারিখ গোডাউনে থাকবে। আমি চেষ্টা করবো এমএসবির গোডাউনে গিয়ে কীরকম কী সেট আপটা রেডি হচ্ছে সবই একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর যেদিন মালটা বেরিয়ে যাবে এমএসবি যদি কাছে নাও যেতে পারি, আমি চেষ্টা করবো বাবুদার কাছে গিয়ে কি মালটা লোড হচ্ছে গাড়িতে অবশ্যই দেখানোর জন্য। আর হ্যাঁ, তো কথা হয়েছে, তো ওখানে যেটা বলছে দাদা, তো দুটো 4-4 সেট আপ তো থাকবে অবশ্যই। আর এরকম একটা আভাস দিয়েছে যে দুটো 4-4 সেট আপ থাকছে, কিন্তু তার সঙ্গে কিন্তু আমার মনে হচ্ছে তো এমএসবির কিন্তু আর 4-4 সেট আপ নেই। তো মনে হচ্ছে যে 6-6 একটা সেট আপ রয়েছে না এমএসবি, তো যেটা আগে ভাড়া হতো। তো আমার পূর্ব মেদিনীপুরে যে 24টা 32টা স্পিকারের আগে যে আনলিমিটেড ছিল, তখন কিন্তু একটা 6-6 সেট আপ করা হয়েছিল ওই এমএসবি মিউজিকের মালিক যিনি তিনি করেছিলেন। তো ওই সেট আপটা কিন্তু ওখানে নিয়ে যাবে আমাদের ধারণা। তো মাঝখানে 6-6 সেট আপটা বসবে, দু সাইডে কিন্তু 4-4 দুটো সেট আপ বসবে। তো কম্পিটিশানটা কিন্তু খতরনাক লেভেলের হয় বন্ধুরা। তো যারা আসতে চাও তারা চলে আসো অবশ্যই, আমি তো থাকছি, সকাল থেকে থাকছি ওখানে। তো তোমাদেরকে অবশ্যই ভিডিও দিয়ে দেবো পরপর। আর যেটা বলার ছিল আর একটা কথা, তো আর কিছু বেশ কিছু কম্পিটিশান রয়েছে, সেটা পরে যে আপডেট আমি দেবো অবশ্যই ভিডিও দেবো। আমাদের বাড়ির কাছে দুটো কম্পিটিশান খতরনাক কম্পিটিশান রয়েছে, ওটা পরে দেবো। আর এটা কিন্তু খুব বড় কম্পিটিশান, যারা আসতে যাও তারা চলে আসো, তারা যারা আসতে পারবে না তারা অবশ্যই আমার চ্যানেলে বসে, অবশ্যই বাড়িতে বসে আমার চ্যানেলে গিয়ে DJ Maharaj vlogs এই চ্যানেলে গিয়ে অবশ্যই দেখো। কারণ আমি চেষ্টা করি সমস্ত জায়গায় কনফার্ম আপডেট দেওয়ার। কারণ আমি এই এমএসবি এবং Mt Music যাবে সবাই জানে, কিন্তু কি নিয়ে যাবে সেটা কিন্তু জানতো না। তো আমি জাস্ট এই লাস্ট একটা আপডেট দিচ্ছি, কারণ অনেক চ্যানেলে হয়তো আপডেট দিয়ে দিয়েছে, তো কনফার্ম যেটা না হওয়া পর্যন্ত আমি বলতে পারবো না বলে কিন্তু আপডেট এতদিন দিইনি। তো প্রত্যেকটা কম্পিটিশান থাকে, তো আমাদের বারান্দায় কম্পিটিশান হয়ে গেল। তো প্রত্যেকটা কম্পিটিশানের আপডেট দিলে কি হবে, যে বন্ধুরা বক্স লাভাররা দেখতে যাবে তারা কিন্তু খুব মনে রাখবে, মাথায় রাখবে যে হ্যাঁ মহারাজদা আপডেটটা দিয়েছিল, কম্পিটিশানটা এই দিন রয়েছে। সেই কারণে আমি জাস্ট 5-6 দিন 8 দিন আগে কিন্তু আপডেটটা দিই। তো অবশ্যই তোমরা চলে আসা, তোমরা ভালোবাসা, তোমাদের ভালোবাসা পেয়ে আমি মোটামুটি এগিয়ে চলেছি। আর যেখানে বন্ধুরা সাথে দেখা হয় তারাই বলে যে মহারাজা তোমার আপডেট পেয়েই কিন্তু আমরা এসেছি। তো সেই কারণে আমি আপডেট বন্ধ করতে চাইছি না, সমস্ত জায়গায় সেট আপের আপডেট আমি কম্পিটিশানের আগে ঠিক 8 দিন থেকে 7 দিন 6 দিন আগে দেওয়ার চেষ্টা করি, কারণ আগে থেকে দিলে হয়তো ভুলে যাবে, সেই কারণে আগে থেকে দিই না, আর কনফার্ম না হলে দিই না। তো এই একটা আপডেট দেওয়া ছিল বন্ধুরা। তো আমি সকাল থেকে থাকছি, তো ওই দিন রাতে একটা ভিডিও দেবো যে সেট আপটা বা যে সমস্ত ফিটিং থেকে এবং যখন বাজবে সব কিন্তু দিয়ে দেবো। অবশ্যই তোমরা চ্যানেলে বসে দেখতে পারো, আর না হলে অবশ্যই চলে আসতে পারো বাঁশবেড়িয়াতে। বাঁশবেড়িয়াতে কিন্তু খতরনাক কম্পিটিশান হয়। তো পাওয়ার নেই, পাওয়ার থাকলে কিন্তু ভালো হতো বন্ধুরা, কেন পাওয়ারের আমরা খুব বড় ফ্যান। আমি কিন্তু সমস্ত সেটআপের ফ্যান, কারণ আমি একজন ইউটিউবার, আমি কিন্তু একটা সেটআপের ফ্যান হলে চলবে না, আমি সমস্ত সেটআপের ফ্যান। যারা পাওয়ারের ফ্যান তারা হয়তো বলবে যে তো পাওয়ার থাকলে ভালো হতো। যাই হোক, পাওয়ার নেই, কিছু করার নেই, সব জায়গায় পাওয়ার থাকবে। তো আর তো বেশ কিছু সেট আপ রয়েছে, অনেক সেট আপ রয়েছে, সবাইকে নিয়ে তো চলতে হবে। দেখা যাক এমএসবি যেতে না আমাদের Mt Music যেতে, কে জয়লাভ করে ওই কম্পিটিশানে, কে নাম করে। তো বড় জায়গা, খুব দারুণ জায়গা, আর খুব কম্পিটিশান। আর যারা যাবে বন্ধুরা, তারা কিন্তু যারা ট্রেনে আসতে চায় তারা কিন্তু বন্ধুরা পাঁশকুড়ায় নামতে হবে। পাঁশকুড়ায় নেমে কিন্তু তোমাদেরকে বাস ধরে যেতে হবে। ঘাটাল থেকে কিন্তু 14 কিলোমিটার দূরে ভেতরে, ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে। আর যারা কিন্তু গাড়ি, বাইক বা চার চাকা নিয়ে যেতে চাও তারা অবশ্যই Location ধরে চলে যাবে। আর ঘাটাল থেকে, এখান থেকে ঘাটাল অনেক প্রায় আমাদের বাড়ি থেকে, আমার বাড়ি কিন্তু উদবাদাল, উদবাদাল থেকে প্রায় 127 কিলোমিটার আমি আজকেই দেখেছিলাম Location টা, 127 কিলোমিটার দেখাচ্ছে। তো যারা আসতে চাও তারা চলে আসো, আর যে ট্রেনে এলেও আসতে পারো, গাড়ি নিয়ে গেলেও যেতে পারো, যাই হোক। আর বন্ধুরা যেতে গেলে বলে রাখি, ওই জায়গাটা কিন্তু ভালো জায়গা নয়। ভালো বলতে খাবার দাবার কিছু পাওয়া যায় না, তোমরা অবশ্যই জল এবং খাবার নিয়ে যাবে, কারণ খাবার দাবার ওখানে পাওয়া যায় না, অনেক ভেতরে। তো বা যারা থাকতে চাও, ধরো ভাববে যে আজকে রাতে গেলাম, কম্পিটিশান কালকে দেখবো, থাকবো, কিন্তু থাকার কোনো জায়গা নেই বন্ধুরা। থাকতে হলেই সেটের কাছেই থাকতে হবে, বা কোথাও থাকতে হবে, দোকান ফোকান কিচ্ছু নেই, ফাঁকা জায়গা কিন্তু। এই বেলপাহাড়ি যেরকম জায়গা ছিল না, সেই রকমই জায়গা কিন্তু এখানে। তো এই একটা তোমাদেরকে বলার ছিল, খুব সুন্দর একটা আপডেট দেওয়ার ছিল, তো আপডেটটা আমি দিয়ে দিলাম। যারা আসতে চাও তারা চলে আসো, আর না আসতে পারলে তারা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেবে, বাঁশবেড়িয়ার ভিডিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভিডিওতে।